আমরা এখন আছি মায়ের দোয়া হোটেল রেস্টুরেন্ট বিরিয়ানি হাউসে। এটা হচ্ছে মহিষকাটা বাজার, আমতলী, বরগুনা। এখানের যে মালিক উনি হচ্ছেন আব্দুল কুদ্দুস মির্জা, পরিচালনা আছেন মোহাম্মদ রাহাত মির্জা। সো আমরা এখন দেখবো মায়ের দোয়া হোটেলের ভিতরটা কেমন এবং মায়ের দোয়া হোটেলে কি কি ওনারা রান্না করে। এখন আমার যে বড় ভাই, আমরা তার সাথে কথা বলবো। আবার রাত কয়টা পর্যন্ত খোলা থাকেন এবং যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আপনাদের সুযোগ সুবিধাটা কি থাকে?
জি, তারা এই আমরা আপনি রাত্রে এগারোটা পর্যন্ত দোকান খোলা রাখি।
এবং আর দুপুরের খাবার, রাতের খাবার এবং সব ধরনের খাবার। এবং তার কাছ থেকে জানতে চাইবো যে আপ এই হোটেলের সিস্টেম এবং যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য তারা মানে কি ধরনের ব্যবস্থা করে থাকেন, এবং ওনার কাছ থেকে আমরা আরো জানবো যে ওনাদের দুপুরে ওনারা কি কি আইটেম ওনারা তৈরি করে থাকে। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এই যে হোটেলটা, এটা যে জায়গাটা মহিষকাটা বাজার, তাই না?
জি,
আবার আপনারা কি করেন, তৈরি করেন আর কি।
সব ধরনের, হ্যাঁ।
তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন, আর এই হোটেলটা মহিষকাটা বাজারের ভিতরে আমরা যখন থামলাম, তাদের সাথে আসার পরে আমাকে অলরেডি তারা একটা ভালো একটা অনার করছে। সেটা হচ্ছে যে আমরা পটুয়াখালীতে নাস্তা করতে পারি না, কারণ আমরা বরিশাল থেকে যে গাড়ি নিয়ে আসছি সেটা পটুয়াখালী থেকে যাওয়ার রুট পারমিট ছিল না, কিন্তু আমাদের পরিচিত লোক থাকার কারণে তারা আমাদেরকে অ্যালাউ করে, যে কারণে ওখানে আমরা একটু সমস্যার ভিতরে পড়ি। তো যে কারণে নাস্তা করতে পারিনি। তখন আমরা তাদেরকে জানানোর পরে যে ভাই আমরা নাস্তা করি নাই, এবং এই হোটেলের মালিক এবং আমি আমাদের যে ভাই উনি আমাদের কুদ্দুস মির্জা সাহেব, উনি আমাদের জন্য একটা বিশাল অনার করলো যে না ভাই আমরা আপনাদের পরোটা ভেজে দেবো। তো আলহামদুলিল্লাহ এটা দ্বারাই বোঝা যাচ্ছে যে এখানের মানুষ অনেক আন্তরিক এবং এখানের যে আমাদের কুদ্দুস ভাই সে বেশি আন্তরিক। তো কুদ্দুস ভাইকে আমি আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। দর্শক কিন্তু আপনাদেরকে বলে রাখি, যারা কুয়াকাটার উদ্দেশ্যে বরিশাল বা ঢাকা থেকে আসবেন অবশ্যই একবার হলে মায়ের দোয়া হোটেল এবং রেস্টুরেন্টে ভিজিট করবেন। আমি আমার ভিডিও লিঙ্কের ডেসক্রিপশনে আপনাদের নাম্বার দিয়ে দেব, যাতে আপনারা আইসা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই বাজারে নাস্তা করার এবং দুপুরের খাবার খেতে পারেন। এবং আমরা একটু ভিতরটা দেখবো, আমাদের এই হোটেলের ভিতরটা কেমন। ও অলরেডি এখানে চিংড়ি মাছ ভুনা এবং এখানে দেখা যাচ্ছে যে মিষ্টি আছে। আমার মনে হচ্ছে এটা সকালের, এই মিষ্টিটা কি সকালের? এটা হচ্ছে সকালের মিষ্টি। এবং ভিতরে দেখতে পাচ্ছি অনেক লোক যারা এখনো খাওয়া দাওয়া করতেছে এবং এখানে ভিতরে ডেকোরেশনটাও একদম খারাপ না, আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। এবং আমরা একটু ভিতরের সাইডটা দেখাবো আপনাদেরকে যে রান্নাঘরের ওই সাইডটা কিরকম কি, আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন আপনারা। এখানে অলরেডি দুপুরের যে লাঞ্চ আইটেমটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের এক ভাইয়ের সাথে আমরা এখন প্রশ্ন করব। এখানে এখানের দায়িত্বে কি আছে? আপনি আছেন ভাইয়া? আমরা এখন তার কাছ থেকে জানবো যে ওনারা দুপুরে কি কি জিনিস রান্না বান্না করেন এবং ওনাদের দুপুরে খাবার কয়টা পর্যন্ত থাকে। ভাইয়া আপনার নামটা?
গুড়া সজীব মোহাম্মদ।
সজীব ভাই, আপনি আমাদেরকে একটু বলেন আপনাদের দুপুরে কি কি আইটেম থাকে এবং এই রান্নাটা কতক্ষণ পর্যন্ত থাকে এবং আপনারা কতক্ষণ মধ্যে সার্ভিস দিয়ে থাকেন?
এটা পাঁচটা পর্যন্ত থাকে। আর এক গরুর মাংস, পোয়া মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, ইলিশ মাছ, তারপর গুঁড়ো মাছ, তারপর চিংড়ি মাছ আছে, ডিম আছে। এই।
সবজি হয়।
আরেকটা বিষয় তো সজীব ভাই, আপনাদের এই খাবারটা আপনারা কয়টা পর্যন্ত সার্ভিস দেন? দুপুরের খাবারটা আসলে কয়টা পর্যন্ত আসলে ঠিক মতো পাবে সবাই?
দুইটা থেকে পাঁচটা পর্যন্ত পাইবেন।
দুইটা থেকে পাঁচটা পর্যন্ত।
আর রাত্রবেলাও পাইবেন, রাত্রবেলাও পাইবেন, হয়তো কম, হয়তো কিছুদিন থাকে কিছুদিন থাকে না। এই।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সজীবের কথা অনুযায়ী যে দুপুর বেলার খাবারটা ওনারা যথেষ্ট পরিমাণে সার্ভিস দিয়ে থাকে এবং সেটা চারটা পর্যন্ত দিয়ে থাকে, এবং রাতের খাবারটাও ওনারা বেসিক্যালি এগারোটা পর্যন্ত থাকে, বাট আইটেম কম থাকে, কারণ দুপুরে মানুষজনের বেশি আগমন ঘটে এবং তারা খাওয়ার কারণে রাতে যে খাবারটা থাকে লাগলে ওনারা আরো কিছু তৈরি করে ওনারা রাতের বেলাও তৈরি করে। দর্শক বিন্দু, আপনাদেরকে আমি বারবার বলে রাখি, যারা কুয়াকাটার উদ্দেশ্যে যাবেন, ঢাকা এবং বরিশালে যারা আছেন, আমার ভাই ব্রাদার, আমি সকল বলবো একবার হলো মহিষকাটা বাজারে এই দোকানটাতে একবার হলে ভিজিট করুন। আমার কাছে দোকানটা অনেক ভালো লাগছে। অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।